চীন সামুদ্রিক আধিপত্যে 1000 বছর আগেও পৃথিবীর সেরা ছিল। 1405 থেকে 1433 সালের মধ্যে চীনা শাসক জুলিয়ের শাসন আমলে মিংচিং ভারত মহাসাগরের স্বতঃস্ফূর্ত নংপুষক অ্যাডমিরাল জেং হির নেতৃত্বে অধুনা টাইটানিক থেকে বিশাল জাহাজের বাহিনী পাঠিয়েছিল। চীনা পতাকাবাহী জাহাজ এবং অন্যান্য বৃহত্তম ধনভাণ্ডারের ধ্বংসাবশেষ সেই শতাব্দীর ইউরোপীয় জাহাজগুলিকে ছোট্ট করে তুলেছিল। কলম্বাসের পতাকাবাহী জাহাজ সান্তা মারিয়া বিশালকায় সেই জেং হিয়ের তুলনায় 1/4 থেকে 1/5 ছিল। তখনকার সময় চীনা জাহাজের ভারত মহাসাগরে ব্যবসা বাণিজ্যে একছত্র আধিপত্য ছিল। ভারত মহাসাগরে জেংহের নির্দেশে 7টি মহাকাব্যিক সমুদ্রযাত্রা শুরু করেছিল। ফলে এতদ অঞ্চলে মিং ও চীনের নিয়ন্ত্রণ সম্প্রসারিত হয়। তবে সেটি ধরে রাখতে সংগ্রাম করতে হয়। অবিশ্বাস্যভাবে চীনা নৌবহরের বৃহত্তম জাহাজগুলি বাওশান বা ধনরত্ন জাহাজ সম্ভবত 440 থেকে 538 ফুট লম্বা ছিল, 210 ফুট প্রস্থ ছিল, 4 ডেকযুক্ত আনুমানিক স্থানচ্যুতি ছিল 20 থেকে 30 হাজার টন, যা আধুনিক মার্কিন বাহিনীর রণতরীর স্থানচ্যুতির প্রায় 1/3 থেকে 1/2 ভাগ। প্রতি ডেকে 9টি মাস্তুল ছিল, যা বর্গাকার এবং পাল দিয়ে সজ্জিত এবং বিভিন্ন বায়ু পরিস্থিতির দক্ষতায় ধারাবাহিকভাবে সামঞ্জস্য করা হতো। 1405 সালে ইয়েংলে সম্রাট জেং হির প্রথম সমুদ্রযাত্রায় 62 থেকে 63টি অসাধারণ জাহাজ নির্মাণের অর্ডার দেয়, যা 1408 থেকে আরও 48টি এবং 1419 সালে আরও 41টি, মোট সেই সময়কালে 185টি জাহাজের অর্ডার দেওয়া হয়। ছোট্ট জাহাজ ছিল, প্রতিটি নৌবহরের সাথে শত শত সাহায্যকারী ছোট্ট জাহাজ ছিল, যা 8টি মাস্তুলযুক্ত, যাদের মাচুয়ান বা ঘোড়ার জাহাজ বলা হতো। তাদের আকার ছিল 340 ফুট বাই 138 ফুট। যুদ্ধ সামগ্রী ও ঘোড়া পরিবহন কাজে ব্যবহার করা হতো। মেরামতের জন্যেও সেখানে কাঠও থাকতো। শুধু তাই নয়, সেই মাস্তুল জাহাজ ছিল শস্য পরিবহনের জন্য, যার নাম ছিল লিয়াংচুয়ান বা শস্যবাহী জাহাজ। নৌবহরের ক্রু ও সৈন্যদের খাবার বহন করা হতো লিয়াংচুতে। এটির আকার ছিল 257 ফুট এবং প্রস্থ ছিল 115 ফুট। জুয়াংচুয়াল বা সৈন্য জাহাজ যা ছিল বড় আকারের এবং এটি 220 ফুট বাই 84 ফুট ছিল। সকল পরিবহন জাহাজে 6টি করে মাস্তুল ছিল। সেই সময় ভারত মহাসাগরবর্তী চীনা শাসক জেং হির নেতৃত্বে এত বিশাল জাহাজ বহরের কেন প্রয়োজন ছিল? কারণ মিং চীনের মর্যাদা অপরিসীম বৃদ্ধি করত। অন্য কারণও ছিল। আনুমানিক 27,000 থেকে 28,000 নাবিক, মেরিন ক্রু, অনুবাদক সদস্যদের সাথে যিনি ভ্রমণ করতেন, তাদের ঘোড়া, চাল, ডাল, পানীয় জল, বাণিজ্যিক সামগ্রী, পাশাপাশি প্রচুর লোকের জন্য প্রচুর জায়গার দরকার ছিল। এছাড়াও তাদের চীনে ফিরে যাওয়া দূত, শ্রদ্ধাঞ্জলি এবং বন্যপ্রাণীদের জন্য জায়গা তৈরির জন্য এটি ব্যবহৃত হয়েছিল।